আমি একজন কাকে জিজ্ঞাসা করেছিলাম যে তুমি বাড়িতে কেন পড়ো নাই, সে বলছে হুজুর এমনি পড়ি নাই। মানে এমনি পড়ে নাই মানে তার সম্পর্কটা বইয়ের সঙ্গে নাই। যদি সম্পর্কটা থাকতো, আমার মনটা চায় আমি কোরআনটা তেলাওয়াত করি, কিন্তু সময় পাই না, ব্যস্ততা। কথা বোঝার চেষ্টা করেন সেলিম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগে, মানুষকে দিনের দাওয়াত দেওয়া লাগে, আজান দেওয়া লাগে, কথাগুলি বুঝেন, মুক্তব মাদ্রাসা পড়া লাগে। সময়টা আমার মনটা চায় যে কোরআনটা ধরি বসে আমি খুব সুন্দরভাবে পড়তেই থাকি, সময় পাই না, আটে না, আমাদের সময় আটে না। আমাদের মনে হয় যে, আমার মনে হয় যে দিনটা যদি দুই দিন মিলে হইতো, তাও কিন্তু সময় আটবে না। এই দুই দিনের মধ্যে ফির আরো ঝামেলা বাড়তে থাকবে, কথা বলেন ঠিক কিনা? আর এখন বর্তমান রানিং দিনটা একদিন আছে, তাহলে আলসিয়া মহা অলসতা। আসলে একটা মানুষ যদি অলসতা বাদ দেয় যে আমি সব বাদ দিলাম, এখন তোমাকে দেখা যাচ্ছে মনটা চাইতেছে আমি একটু ঘুমাই, এই ঘুমটে তুমি কিন্তু যদি ইচ্ছা করতে ঘুমাইতে পারতে। অনেক ছাত্রছাত্রী
হুজুর, সময় তো পাওয়া যায়, কিন্তু কালসেমের ভিতরে।
আলসিয়াম, এখানে কিন্তু শয়তান চাপ দেয়। আল্লাহ পাক কোরআনে কি বলছে জানেন? এটা তো জানেন না, সূরা ইয়াসিন খুলে দেখবেন, সূরাতুল ইয়াসিন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, মানে প্রকাশ্য প্রকাশ্য দুশমন মানুষের হচ্ছে শয়তান, মিস্টার ইবলিস। এই ইবলিস শয়তান কিন্তু প্রকাশ্য দুশমন আমাদের প্রত্যেকটা মানুষের জন্য শয়তান। তো কিছু কিছু মানুষকে মানে খারাপ শয়তান অ্যাটাক করে ফেলছে, আর কোনো কোনো মানুষের কাছে কিন্তু ভালো শয়তান থাকে, ভালো কাজ ওয়াসওয়াসা দেয়। রাবেয়া বসরির নাম শুনছেন না?
শুনছি।
বাস্তব ঘটনা বলি দেই একটা। হযরতে ইনি একজন মহিলা, এনার জীবন ইতিহাস আছে। একদিন তাহাজ্জুদ নামাজ না পড়তে পারার কারণে পরের দিন কি করছে জানেন? ঘুম থেকে উঠার পরে ফজরের নামাজ পড়ার পরে একেবারে খালি দুই চার এক হাত করে নামাজ পড়ে, খালি নামাজ পড়ে, খালি নামাজ পড়ে। মানে বলছে আল্লাহ আমার তাহাজ্জুদ আজকে কেন মিস হয়েছে, আল্লাহ আল্লাহ গো আমার তাহাজ্জুদ কেন মিস হয়েছে, আল্লাহ আমি কেন উঠতে পারলাম না, কি সমস্যা, এই যে খালি নামাজ পড়ে। পরের দিন শয়তান চলে আসছে, আসার পর বলতেছে মা উঠেন উঠেন উঠেন, নামাজের সময় হচ্ছে তাহাজ্জুদের। কছে কে তুমি? কছে আমি ইবলিস শয়তান। কছে তুমি আমাকে কেন ডাকলে? কছে মা এই জন্য ডাকলাম, তুমি একদিন তাহাজ্জুদ না পড়তে পারার কারণে পরের দিন যতগুলি নামাজ পড়ছো আল্লাহ পাক কবুল করেছেন। না জানি আজকে তাহাজ্জুদ যদি না পড়ো, ফির যদি পরের দিন আরো কত রাকাত নামাজ পড়বে, অনেক সব হবে, অতএব দরকার নাই, খালি তাহাজ্জুদ দুই চার আট বারো রাকাত পড়ি নাও, কম সব হোক, এটা আমি চাই। দেখেন শয়তানের কাজ কি, ওয়াসওয়াসা কিভাবে দেয়।
কথা বুঝার চেষ্টা করেন, কিভাবে শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে মানুষকে বুঝেন। মানে একদিনকে না ডাকে দেওয়ার কারণে শয়তান ওয়াসওয়াসা দিছে, তাই বিদায় পরের দিন উঠার পরে দুই চার এক করে খালি নামাজ পড়ে, খালি নামাজ পড়ে, আরে পড়তে আছে হিসাব ছাড়া, কি ছাড়া? হিসাব ছাড়া। কারণ কেন তাহাজ্জুদ আমার কাজা হইলো আল্লাহ, কেন উঠতে পারলাম না? দেখেন তার মনে আশা আকাঙ্ক্ষা, রাবেয়া বসরি। আর শয়তান তারপর দিন নিজে আছে ডাকাই দিচ্ছে, কসে মা উঠেন উঠেন। কসে কে তুমি? কসে আমি শয়তান। তুমি আমাকে কেন ডাকলে? কসে না আজকে দুই চার রেখাত আট রেখাত পড়ি নেন, আট রেখাতে কয় রেখাত সব হইবে, অল্প সব। আর ফির যদি আজকে কাজা করে দেই, আজকে যদি বেশি ঘুমটা চাপ দেই, যদি না ডাকে দেই, ফির যে পরের দিন কয় রেখাত নামাজ পড়ে ঠিক নাই, অতএব অনেক সব হইবে। অতএব আমি এতগুলো সব তোমার দেখতে চাই না, আমি তো শয়তান, তোমাকে খারাপ দিকে নিয়ে যেতে চাই, কম আমল করাইতে চাই, নামাজ কম পড়াইতে চাই, তোমাকে দিনের কাজে আমি কম উৎসাহিত করতে চাই। এই জন্য আমি চাই যে অল্প সময় অল্প আমল করে ঘুমাও, যেন বেশি সব না হয়। দেখছেন সবাই কথাটা বুঝতে পারছেন? শয়তানের চক্রান্ত দেখেন, এই বড় চক্রান্ত শয়তানের। এই জন্য আমরা চেষ্টা করবো সবাই বুঝতে পারছে কিন্তু আলোচনাগুলি। আমি দুঃখে কিন্তু আলোচনাগুলো বললাম এই ক্লাসের মধ্যে। অনেকে বাড়িতে পড়েন নাই, অনেকে বলে এমনিতে পড়েন নাই, এক একজনকার এক এক সমস্যা। তো যাই হোক, আমরা কিন্তু সবাই জ্ঞানী ব্যক্তি, আশা করি আমার কথাগুলি বুঝছেন। আমি আশা করি আজকের পর থেকে সবাই বাড়িতে লেখাপড়া নামাজ কালাম মনোযোগ দিয়ে করবেন ইনশাআল্লাহ।